সাজিদ, এক গ্লাস পানি নিয়ে আসো যাও তো বাবা।
এই সাজিদ, কই গেছিলা তোমরা?
দোকানে চা রুটি খাইতে।
তোমরা গেছো বাইরে চা রুটি খাইতে, আর এদিকে যে পুলিশ আসছিল।
সঙ্গে তাহের আসছিল?
হ্যাঁ, সেই তো তোমার নামে মিথ্যা অভিযোগ নিয়া পুলিশ সঙ্গে করে নিয়ে আসছে।
কি কি অভিযোগ করছো?
তুমি বাচ্চা চুরি করছো, সাজিদের মায়ের দলিলপত্র চুরি করছো।
তুমি এগুলি বিশ্বাস করছো?
আগে হইলে তো বিশ্বাসই করতাম, কিন্তু পুলিশের সামনে সাজিদের মামা যখন সাজিদের বাবা সম্পর্কে আসল কথাগুলি বলল, তখন তো আমি আসলে নিজেই লজ্জা পাইলাম যে খামোখা তোমারে আমি যা তা বইলা অপমান করছি এতদিন, শুধু শুধু বকাবকি করছি।
পুলিশ কি বললো?
পুলিশও বিষয়টা বুঝতে পারছে আর বলছে যে সে যদি কোনো সমস্যা করে এ সাইডে জানাইতে। আমার মনে হয় না তাহেরার মামলা টামলা করবে।
জ্যোতির মা, তোমার কি মনে হয় আমি তাহেরের ভয়ে বাড়ি থেকে পলাইছি? না, আমি পলাইছি পুলিশের ভয়ে। জ্যোতির মা, এই বিপদ কোনো বিপদই না, আরো বড় বিপদ আমাদের পরিবারের সামনে আসতেছে।
আরো বড় বিপদ মানে?
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
থাক, তোমার শোনার দরকার নেই।
এই যে শোনার দরকার নেই, তাহলে অর্ধেক কথা বলো কেন? হ্যাঁ, এই অর্ধেক কথা বইলাই তো এখন আমার মনে অস্থিরতা বাড়াই দিলা। কি হয়েছে? কোথায় কি করছো? টগর কিছু করছে? আরে কও না কেন, তুমি অর্ধেক কথা কয়ে চুপ করে থাকলা।
জানি না তোমার ছেলে ওদিক থেকে কোনো সমস্যার সৃষ্টি করে রাখছে কিনা, নাহলে সে কেন পলায় বেড়াইতেছে
টগর পালাই গেছে না হারাই গেছে? তুমি কি একবারও খোঁজ খবর নিয়ে দেখছো টগরের কি হয়েছে? আচ্ছা কও না, টগরের কি হয়েছে, কই গেছে? ওর তো কোনো খোঁজ খবর নাই।
জানি না। টগরের থেকেও বড় সমস্যা বেড়ে গেছে আমি।
ছেলের খবর কখন নিব?
আচ্ছা তুমি কি সমস্যা করছো? হ্যাঁ, তাহের তো কইলো আর কোনো মামলা টামলা করবে না, তাইলে তোমার এই পুলিশ ধরবে কেন? আমি বুঝতেছি না, আমার মাথা কিন্তু আউলা ঝাউলা হয়ে যাইতেছে।
মাথা আউলা ঝাউলা হয়ে গেলে ঘরে যাও, ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও, যাও।
আরে মুশকিল, আমারে বললে তোমার কি সমস্যা? তোমার চেহারা দেখে তো মনে হইতেছে তুমি অনেক টেনশনে আছো। কও না, কোনোদিন জীবনে আমাদের কাছ থেকে সমস্যা লুকায় রাখতে পারছো? যখন সমস্যা নিয়ে দেয়ালে পিঠ থেকে যায় তখন তো ঠিকই কইতে হয়। কও কি সমস্যা? আরে কইলে তো কোনো সমস্যা নাই, আমরা জানি।
জ্যোতির মা, আমার তো বয়স হয়েছে না, এই বয়সে আমি আর জেল খাটতে পারবো না।
আরে জেল খাটার কথা আসতেছে কেন? মানে আমি বুঝলাম না, কিসের মামলা? তোমার অফিসের কোনো ঝামেলা হয়েছে সেটা নিয়ে মামলা?
হুম,
আরে হু হু করতেছো কেন? খুইলা বলো না কি হয়েছে।
দুর্নীতি দমন কমিশনে আমার নামে মামলা হয়েছে, কোনো মামলা করছে, আমার গ্রেপ্তার করার জন্য যে কোনো সময় পুলিশ আসতে পারে,
আবার তোমার থানায় নিয়ে যাবে?
নিতে পারে, কোর্ট কাছারি হইতে পারে, হাজার হাজার টাকা পয়সা নষ্ট হইতে পারে। এই বাড়িটা শেষ পর্যন্ত রাখতে পারবো কিনা সেটাও জানি না।
হায় হায়, এইসব তুমি কি বলতেছো? চারিদিক থেকে কি শুরু হয়েছে? মায়া দুটাও বাসায় নাই, আমার মাথায় কিছুই ঢুকতেছে না।
টগর আসছিল বাসায়?
না, ওর ফোনটাও তো বন্ধ। আচ্ছা তুমি একটু মহল্লায় ঘুরা ওর একটু খোঁজ খবর নিতে পারতা না?